শাসক দলের ছাত্র সংগঠনের তালা আন্দোলন। ত্রিপুরার অমরপুর শহরের ঐতিহ্যবাহী অমরপুর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে বৃহস্পতিবার এক ব্যতিক্রমী দৃশ্য দেখা যায়। শাসক দল বিজেপির ছাত্র সংগঠন অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ বিদ্যালয়ের প্রধান গেটে তালা ঝুলিয়ে বিক্ষোভ প্রদর্শন করে। ছাত্র সংগঠনের অভিযোগ, বিদ্যালয়ে নেই পর্যাপ্ত পানীয় জল, ব্ল্যাকবোর্ড সহ অন্যান্য মৌলিক সুবিধা। দীর্ঘদিন ধরে এই সমস্যাগুলি উপেক্ষিত থাকায় তারা বাধ্য হয়ে এই পদক্ষেপ গ্রহণ করেছে। তবে বিক্ষোভ শুরু হওয়ার দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই অমরপুর বীরগঞ্জ থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তালা খুলে দেয়। এ ঘটনায় প্রশ্ন উঠেছে, কেন তালা ঝোলানো হলো, আবার কেন দ্রুত তা খুলে দেওয়া হলো? স্থানীয় মহলে গুঞ্জন, বিগত পাঁচ বছর ধরে রাজ্যের শিক্ষা দপ্তরের দায়িত্বে ছিলেন বর্তমান কৃষি ও বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ। তার সময়ে শিক্ষা ব্যবস্থার অবনতি নিয়ে সমালোচনা হয়েছে। বর্তমান মুখ্যমন্ত্রী মানিক সাহা নিজেই শিক্ষা দপ্তরের দায়িত্বে রয়েছেন, তবে পরিস্থিতি উন্নতি হয়নি বলে অভিযোগ উঠেছে। এই ঘটনার মাধ্যমে স্পষ্ট, শিক্ষা ব্যবস্থার দুরবস্থা নিয়ে শাসক দলের ছাত্র সংগঠনও অসন্তুষ্ট। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেই তারা এই প্রতীকী প্রতিবাদ করেছে। এখন দেখার বিষয়, সরকার এই সংগঠক মোকাবিলায় কী পদক্ষেপ গ্রহণ করে।
আমরা আজকে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ অমরপুর নগরের সকল কার্যকর্তা এবং স্কুলের ইউনিটে যারা রয়েছে সকলে মিলে আজকে কিছু স্কুলের বিভিন্ন কারণ নিয়ে আজকে আমরা স্কুলে তালা দিছি। অনেক ধরনের কারণ আছে, যেমন দেখেন আজকে এক বছর আগে আমরা স্কুলের ভিতরে প্রায় রেগুলার কইতাছি, বয়েজ স্কুলে একটা বড় একটা হলরুম আছে, এর মধ্যে ব্ল্যাকবোর্ডটা লিগা টিচাররা ক্লাস করে না, স্টুডেন্টরা ক্লাস করতে পারে না। ওইটা ঠিক করানোর লিগে কইছি, কিন্তু তারা এটা ঠিক করছে না। দ্বিতীয় কথা হলো আমরা স্টুডেন্ট টিচাররা কইছি যে কালকে যে যেদিনকাতে স্কুল খুলছে স্কুলের ভিতরে জলের ব্যবস্থাই নেই, গরমের মধ্যে স্টুডেন্টরা যে দোকান থেকে জল কিনতে লাগে, যেটা স্টুডেন্টরা সবসময় করতে পারে না। টিচাররা তারা জলের লিগা টিচারের লগে তারা যে কথা কইছে স্টুডেন্টরা তোমরা বাড়িতে জলের বোতল লইও, কিন্তু তারা তবে কইছে না যে স্কুলে আমরা সারাই দিব। দ্বিতীয় কথা হলো টিচাররা আমরা কালকে জিজ্ঞাসা যে এটা কেলে ঠিক হইতাছে না, টিচাররা আমরা কইতাছে যে তারা চোখে পর্দা পড়ে রয়েছে, তারা এটা সারাইতে পারতো না। আমরা তারপর জিজ্ঞাসা যে পর্দা সরবনি না সরতো না, এটা কেমন ধরনের তো শিক্ষা ব্যবস্থা যার মধ্যে বয়স্ক টিচার এমন ধরনের কথা কইছে যে তারা চোখে পর্দা পড়ে রয়েছে। এই বাবদে আজকে সকল স্টুডেন্টরা আমরা একত্রিত হইয়া অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের থেকে আজকে আমরা স্কুলে তালা দিছি। যারা মানে এরা মানে এর জন্য আইসে সবাই বাইরে আসে, যারা আইতে পারছে না তারা ভিতরে আছে। তো টিচাররা আমরা চাইছি যে তারা কথা কয়ে শেষ করতাম, কিন্তু টিচাররা ভিতরতে বাইরেতেছে না। যদি তারা বাইরে তাহলে আমরা তারা বাইরে এসে আমরা লিখিত দিতে লাগবো যে আমরা এই ব্যাপারটি আমরা তাড়াতাড়ি তাড়াতাড়ি মধ্যে শেষ করুন, এক কি দুই দিনের মধ্যে শেষ করুন, লিখিত দিতে লাগবো। তিন চারটার মতো কারণ আছে, কাজ আছে, এটা আমরা করে দিতে পারলে আমরা সাইরা দিব। লিখিত নাম লয়ে এসে বিবি ভিত্তিকা, কিন্তু টিচাররা রাখতো না। আমরা জিজ্ঞেস করে রাখতো না, তারা পরে কিছু করে না, এরপরে তারা একটাই কথাই ক তারা চোখে পর্দা করে দিচ্ছে। স্কুলে কয়েকজন টিচাররা কইছে, আমরা আমরা কইতে পারতাম না, কিন্তু সকল টিচার এক লোক আমরা করেছি, সবাই এক কথায় এক লোকের সহমত দিছে যে তারা চোখে পর্দা করেছে।
তারা আমার কিছু বলেও নাই, কই ব্যাপারে দিছে, তারা কোনো দাবিও জানাইছে না। আমি তো হঠাৎ করে দেখতেছি তারা তালা টালা লাগাইতেছে, দেখলাম আমার আমাকে কিছু জানায়নি। গতকালকে আমি ছুটিতে আসছিলাম, কিন্তু মেমোরেন্ডাম দিছে বলে আমার যিনি ইনচার্জ আছেন উনি জানেন নাই, তো উনি বলেছেন যে
স্যার ইনচার্জে রাখতে চাইছে না, মেম্বার নাম ইনচার্জ মেম্বার নাম রাখতে চাইছে না।
স্কুলের নাম অমরপুর এইচএস স্কুল। আমার নাম উত্তম সূত্রধর। তো আমি তো এই জিনিসটা তো বিশৃঙ্খলা হইতেছে, কিন্তু আমাকে তো কোনো দাবি দেওয়া হয় নাই।
এইচে
দিলে তো আমি যেটা জানতাম না, জানতেই তো কি ব্যাপারটা কি।
ডেলি ডেলি স্কুলে আনা পদ্ধতি
এটাই দাবি থাকুক, তাদের লিখিত আকারে দেখবা, মৌখিকভাবে আমাদের জানাইতে জানাইলে তো আমরা অবশ্যই ব্যবস্থা নিতাম, যেটা আমার সম্ভব হয়।
ফিরে যাবে পারি।
আমার যদি দাবিটা সম্পন্ন করা সম্ভব হয় আমি করবো, না থাকলে আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে জানাবো যেটা আমার হাতে। দাদা, এটা যারা তালা দিছে তারা তো কিছু কইছে, তারকে আমাকে জানাইতেই হতো, তার তো আমি জানাইতাম, কি জানাবো?
আমরা স্যার ডাক দিছি, আপনি উত্তর দিছেন না, আমরা বারবার ডাক।
ঠিক আছে, ঠিক আছে।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Amar Barta।